সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Aggro tech bd র পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে পরের বারের কৃষিভিত্তিক সমস্ত তথ্যের ভিডিও আপনার কাছে নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে পৌঁছায়। তো আজকে অবশ্যই আপনি থাম্বনেলটা দেখে এসেছেন আমি কি আলোচনা করব। হ্যাঁ, অবশ্যই আপনাকে সেই আলোচনা করেই শোনাবো। তো বর্তমান চাষিরা অনেক ঝুঁকি কাটিয়ে অনেক ঝুঁকি কাটিয়ে যেমন ছত্রাকের আক্রমণ, তারপরে বিএলবি রোগ, তারপরে মাজরা পোকা তো আছেই, এই সবগুলো কাটিয়ে এসে এই শীষ বের হওয়ার পর্যায়ে এখন এসে পড়ছে বিপিএইচ বা কারেন্ট পোকা। এই কারেন্ট পোকা নিয়ে, তো এই কারেন্ট পোকা অবশ্যই মারার মারার টেকনিক আপনাকে আমি বলবো। তো আমার একটু দেরি হয়ে গেল বলতে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ ফলাফল ভালো না দেখে আমি সেটা কাউকে সাজেশন করি না। আপনি আমার পিছনে যে জমিটা দেখছেন, এই জমিতে কিছু সংখ্যক লেগেছিল, তারপরে যেটা স্প্রে করা হয়েছে এখন আর নেই। তো আপনার প্রথম যেটা সেইটা হচ্ছে আপনাকে প্রথমে চিনতে হবে কারেন্ট পোকাটা কীরকম। তো কারেন্ট পোকা যদি আপনাকে চিনতে হয় তাহলে আপনাকে প্রতি প্রতিদিন সকালে বা দু একদিন সকালে আপনাকে জমিতে যেতে হবে। জমিতে গিয়ে আপনাকে এরকম আপনি ধানের গোড়াটা এইরকমভাবে, গোছাটা এরকমভাবে ফাঁকা করবেন, ফাঁকা করে এইভাবে দেখবেন, এইভাবে দেখবেন, হ্যাঁ এইভাবে দেখবেন, প্রত্যেকটা ধানের গোছা এইভাবে আপনি দেখবেন, এইভাবে এইভাবে আপনি দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই জমিতে কিন্তু এখন বর্তমানে কারেন্ট পোকা নাই। তো আপনাকে কারেন্ট পোকাটা আপনাকে আমি দেখাইতে পারছি না, দুঃখিত। তো এই জায়গায় যদি আপনি ক্ষুদ্র ক্ষুদ্র আকৃতির পোকা দেখতে পান, ছোট ছোট পোকা অনেকগুলা, সেই সেইগুলাকে বলে কারেন্ট পোকা। তো অবশ্যই আপনাকে স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি যে কারেন্ট পোকাটা আসলে কেমন হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন কারেন্ট পোকাটা কেমন হয়, এইরকম ধানের গায়ে এরকম ভাবে লাগে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো কারেন্ট পোকা এইভাবে লেগে গেছে জমিতে। তো এইটা লাগলে কি হয়, তো এইটা লাগলে ওরা প্রথমে কিন্তু ধানের গোড়ায় লাগে। যে জমিতে ধানের জমিতে কোনো রকমের ফাঁকা নাই, বাতাস চলাচল নাই, ওই জমিতে বেশি লাগে। ওরা ওইটা যদি লেগে যায় তাহলে ওরা ধানের গোছার গোড়া থেকে রস শোষণ করে। ধানের গোছার গোড়া থেকে রস শোষণ করতে করতে ওরা ওপরের দিকে যায়। ওপরের দিকে গেলে আপনার ধানটা এমন একটা আকৃতি নেবে, মনে হবে যেন ওই জমিতে বজ্রপাত হয়েছে।
বা জমিটা পুড়ে গেছে, এইরকমভাবে ক্ষতিগ্রস্ত হবে। এবং যদি ধান পরিপক্ক হওয়ার আগ মুহূর্তে লাগে, ধান পাকার আগ মুহূর্তে লাগে, তাহলে আপনার ধানের জমিতে হান্ড্রেডে হান্ড্রেডই চিটা হবে, ধানই আপনি আর পাবেন না, পুরোই চিটা হয়ে যাবে। এবং এর আর একটা যেটা কথা বলতে চাই, গুরুত্বপূর্ণ কথা, এর বিপজ্জনক। এই কারেন্ট পোকাটা চাষির জন্য একেবারে একটা বিপজ্জনক, কারণ এরা ধান পাকার পরে, ধান পরিপক্ক হওয়ার পরেও শীষগুলো কেটে দেয়, ধানের শীষগুলো এরা কেটে দেয়, ছড়া থেকে ধান কেটে কেটে আলাদা করে ফেলে দেয় মাটিতে। তো অবশ্যই এটা আমাদেরকে দমন করতে হবে। তো এইটা যদি, এইটা থেকে যদি বাঁচতে হয় তাহলে আমাদেরকে ব্যবহার করতে হবে নিটেন পাইরাম এবং পাইমেট্রোজিন। এটা হচ্ছে একটা কীটনাশকের টেকনিক্যাল, নিটেন পাইরাম এবং পাইমেট্রোজিন। এইটা দুইটার সংমিশ্রণ যে কীটনাশকে আছে, আপনি অবশ্যই সেই কীটনাশকটি চয়েস করবেন, সেইটা আপনার জমিতে স্প্রে করতে হবে, তাহলে কারেন্ট পোকা একবারেই লকডাউন। আপনারা করোনা ভাইরাসের সময় শুনেছেন যে দেশে সাত দিনের লকডাউন, দশ দিনের লকডাউন, তো এইটা হচ্ছে কারেন্ট পোকার লকডাউন। আর আমি এই কারণে লকডাউন বলছি, আমার জমিতে আপনি তো দেখলেন কারেন্ট পোকা নাই, তো আমি তো ব্যবহার করছি। কি ব্যবহার করছি? ক্লিন এগ্রো কোম্পানির লকডাউন। এমনই একটা লকডাউন, কারেন্ট পোকাকেই লকডাউন, জমিতে আর আসতে দিবে না কারেন্ট পোকা। তো এইটা একবার স্প্রে করলে হবে না, আমি যদিও ভুল লিখে থাকি তাহলে আপনি দুইবার করতে হবে। আপনার এই থোড়কালীন অবস্থায় একবার করতে হবে এবং ধান যখন লাল হবে বা দানা হবে তখন একবার স্প্রে করতে হবে, কারণ ওই ওই টাইমে ভাই শীষ কাটে, ওই টাইমে শীষ কাটে। এবং তার সংমিশ্রণে আপনি ব্যবহার করবেন, শুধু এইটা দিলে তো হচ্ছে না, তার সংমিশ্রণে একটা আছে, তার সংমিশ্রণে যেটি ব্যবহার করবেন সেইটা হচ্ছে গুল। আপনারা আমার হাতে দেখতে পারছেন গুল, এটা হচ্ছে মানুষ দাঁতে ব্যবহার করে। আমি গুলের ভিডিও এর আগেও দুইটা দিছি, দুইটা গুলের ভিডিও দিছি, পাবলিক এত পরিমাণে ব্যবহার করছে আর ভালো রেজাল্ট পাইছে। সবাই কমেন্টে একই কথা যে ভাই দুর্দান্ত একটা রেজাল্ট, আমরা পাঁচ টাকায় এত সুন্দর একটা রেজাল্ট পাবো আশা করিনি, দুর্দান্ত। মাজরার জন্য একটা লকডাউন বিপদ সংকেত এবং কারেন্ট পোকার জন্য ঠিক তেমনই বিপদ সংকেত। এইটার ভিতরে এমন একটা ঢক বা গন্ধ আছে, এটা কিন্তু সাধারণত মানুষ দাঁতে ব্যবহার করে। শুনেছেন নাকি দাঁতে ব্যথা হইলে দিলে সারে, আমি আজও ব্যবহার করিনি, জানি না। তবে এটা কিন্তু তামাক দিয়ে তৈরি, এটার একটা গন্ধ আছে যেটা মাথা ঘোরায়, সাধারণ পাবলিকের মাথা ঘোরায়। তো এটা স্প্রে করার সময় অবশ্যই আপনারা গামছা বা যে কোনো কাপড় দিয়ে আপনাদের নাকটা বেঁধে নেবেন। নিয়ে প্রতি ভালো করে শুনে রাখুন। আপনারা যারা কমেন্ট করেন, আপনারা যারা কমেন্ট করেন, আপনারা বিভিন্নভাবে কমেন্ট করেন এই গুলের ব্যাপারে, আপনাদেরকে গুল মানে ব্যবহার বিধিটা আজকে সঠিকভাবে জানাবো। প্রতি বারো লিটার পানিতে বা ষোলো লিটার পানিতে, আপনি ষোলো লিটার শোনেন, প্রতি ষোলো লিটার পানিতে যদি চারটা দেন তাহলে চার লিটারে একটা, প্রতি চার লিটার অন্তরে আপনি একটা করে গুল ব্যবহার করবেন, পাঁচ টাকার গুল প্রতি চার লিটারে একটা। হ্যাঁ ভাই, আর একজন কমেন্ট করেছেন যে কীটনাশকের সাথে ব্যবহার করা যাবে কিনা। অবশ্যই ভাই কীটনাশকের সাথে এটা ব্যবহার করা যাবে। আরেকজন জিজ্ঞাসা করেছেন ভাই কি যেন একটা নাম বলেছেন যে ওই কোম্পানির গুল হলে হবে কি। ভাই যে কোনো কোম্পানির গুল হইলে হবে, কারণ বাংলাদেশে আমার এলাকায় এই গুলটা চলে, আপনার এলাকায় তো অন্য গুল চলতে পারে, দেওয়া যাবে, ওই গুলটা হইলেও হবে। আবার আরেকজন জিজ্ঞাসা করছে ভাই ছত্রাক নাশকের সাথে ব্যবহার করা যাবে কিনা, amistar top এর সাথে, nativo র সাথে এ ব্যবহার করা যাবে কিনা। ভাই যাবে, এটা কোনো কীটনাশক না, কোনো সমস্যা না। আপনার ধানের জমিতে আপনি যদি এক একটু বেশিও পড়ে যায় সমস্যা না, এটা প্রত্যেকটা জিনিসের সাথে ব্যবহার করে যাবে। এটা এমনই একটা সুন্দর জিনিস যে আপনি ব্যবহার করে দেখতে পারেন ফলাফলটা। আমি ব্যবহার করছি, আপনি ব্যবহার করে দেখুন। আপনি দেখলেন আমার জমিতে, আপনি খেয়াল করেন কোনো মাজরা আছে? কোনো মাজরা নাই। আপনাকে কারেন্ট পোকাও দেখাইছি, কোনো কারেন্ট পোকা নাই। তো রেজাল্টটা কিভাবে আসে ভাই? আপনি আমার ধানের উচ্চতা দেখছেন, যদি ধানে কোনো রোগ বালাই থাকতো তাহলে কিন্তু ধানটা এত উচ্চতায় আসতো না। আমার আমার মাথা বরাবর দেখেন, আমার মাথা বরাবর ধানটা। তো অবশ্যই আপনারা গুলটা ব্যবহার করুন এই মুহূর্তে কারেন্ট পোকার সাথে, আপনি বিশেষ সাথে আপনার কীটনাশকের সাথে ব্যবহার করুন, ভালো রেজাল্ট পাবেন। আপনাকে একবার দিলে আর দুইবার দেওয়া লাগবে না। এটা এমন একটা জিনিস কারেন্ট পোকাকে লকডাউন করে দিবে। তো ভাইয়ের কথাবার্তা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, এবং আপনার যে কোনো বিষয় জানার থাকলে লজ্জা করবেন না, কমেন্ট করবেন। আমি প্রত্যেকটা কমেন্টের অ্যান্সার দিই ভাই, প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই আমি দিই। এমন কোনো কমেন্ট আজ পর্যন্ত আসেনি যার আমি ভালো কমেন্ট করলেও আমি জানাইছি, ওই সে যদি খারাপ কমেন্ট করে তাও আমি বলছি, তাকে বুঝাই বলছি। তো আপনি কমেন্ট করবেন এবং ভাই সাথে রাখুন, আমাকে সাথে রাখুন, লাভবান হবেন। অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটা চেপে দিন যাতে আমার ভিডিওটা সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। তো আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।